কেনার জন্য।
জি,
পয়সা একটু বেশি হইলেও মানুষ খাঁটি চাই।
খাঁটি চাই অবশ্যই।
তো আমাদের মোহতারাম পীর সাহেব চরমোনাই মুফতি ফয়জুল করিম সাহেব উনি বলছেন, ভেজালের দুনিয়াতে আমরা একটা খাঁটি পণ্য মানুষের হাতে দিতে চাই।
জি,
আমরা ভেজালের বিরুদ্ধে ওয়াজ করি, এমুক কোম্পানি কায়দানি এই সেই ওয়াজ করি, কিন্তু জনগণের হাতে আমরা কিছু দিতে পারতেছি না।
খাঁটি খাঁটি দিতে পারতেছি না।
তো এই জন্য মোহতারামে এই প্রোডাক্টটা হাতে নিছেন, অনেক পণ্য, অনেক বিশাল পরিকল্পনা। তো আমরাও ইনশাল্লাহ চেষ্টা করে যাচ্ছি, জনগণের যথেষ্ট সাড়া উচিত থেকে।
মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আমি মোশাররফ আসছি ব্রাহ্মণবাড়িয়ায় ফাইজান কনজুমার প্রোডাক্ট এর এই ডিলার ডিলার যিনি নিয়েছেন হযরত মাওলানা গাজী নিয়াজুল করিম সাহেব, তো হযরতের গোডাউনে আসছি। মাশাআল্লাহ, এখানে অনেক প্রোডাক্ট আছে। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আপনারা শুনে খুশি হবেন, সারা বাংলাদেশে ভেজালের মধ্যে খাঁটি একটা পণ্য কিভাবে মানুষের হাতে পৌঁছে দেওয়া যায়, সেই ক্ষেত্রে আমাদের পীর সাহেব হযরত মাওলানা শায়েখ ফয়জুল করিম দামাত বারাকাতুহুম এর হাতে গড়া কোম্পানি, উনি সারা বাংলাদেশে ডিলার দিচ্ছেন। তাই হযরতের কাছ থেকে ব্রাহ্মণবাড়িয়া শহরের জন্য আলহামদুলিল্লাহ মালটা আমাদের ব্রাহ্মণবাড়িয়াতে পৌঁছে দিবেন আগামীকাল। আপনারা যারা ব্রাহ্মণবাড়িয়া শহর থেকে এই ফাইজানের প্রোডাক্ট নিতে চান, ইনশাআল্লাহ আমার সাথে যোগাযোগ করলে পেয়ে যাবেন। তো হযরতের ঠিকানা হচ্ছে রাধিকা চৌমুহনী, ব্রাহ্মণবাড়িয়া সদর। তো হযরত ব্রাহ্মণবাড়িয়া জেলার জন্য ডিলার নিয়েছেন আলহামদুলিল্লাহ। আপনারা এখানে প্রায় অনেক মাল আনা হয়েছিল, অল্প কিছুদিনের মধ্যে মাল অনেক শেষ হয়ে গেছে। আশা করি আপনারা এই প্রোডাক্ট নিয়ে একবার হইলে দেখবেন, আপনাদের ভালো লাগবে। এবং আপনাদের খাঁটি মাল যেগুলা খাঁটি পণ্য খুঁজেন আপনারা নিতে পারবেন। এখানে মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো এবং খাঁটি কাঠের গানি ভাঙ্গা সরিষার তেল,
দেহকে রোগ মুক্ত রাখতে রান্নায় ব্যবহার করুন ফাইজান খাঁটি সরিষার তেল। বাছাইকৃত সেরা জাতের দেশি সরিষা নিয়ে নিজস্ব ফ্যাক্টরিতে কাঠের ঘানি থেকে তৈরি হচ্ছে ফাইজান সরিষার তেল। এই তেলে নেই কোনো কৃত্রিম ঝাঁঝ বা ক্ষতিকর কোনো পদার্থ, তাই প্রাকৃতিক গুণাগুণ থাকে সম্পূর্ণ অটুট। বিএসটিআই অনুমোদিত এই তেল ভোক্তাদের কাছে হয়েছে সমাদৃত। ফাইজান কনজুমার প্রোডাক্টস, স্বাদ ও সুস্বাস্থ্যের নির্ভরতা।
তারপরে ঘি, খাঁটি ঘি, চা পাতা ইত্যাদি অনেক পণ্য আলহামদুলিল্লাহ এসেছে। আস্তে আস্তে সব পণ্যই আলহামদুলিল্লাহ আশা করি আসবে। আপনারা আমাদের সাথেই থাকবেন। আমাদের ব্রাহ্মণবাড়িয়ার ঠিকানা হচ্ছে Sarkarpara Nurani shop and library, Brahmanbaria, Kazipara শহরে এটা। আর হজরতের ঠিকানা হচ্ছে রাধিকা চৌমুহনী, ব্রাহ্মণবাড়িয়া সদর। আলহামদুলিল্লাহ। হজরত, আপনি যে প্রোডাক্ট আনছেন, আপনার কাছে মাল বিক্রি করতেছেন, আপনার কাছে কেমন লাগতেছে একটু বলেন।
জি আলহামদুলিল্লাহ, আমি অল্প দিন হয়েছে ডিলার হয়েছে জেলার। আমি অত্যন্ত আনন্দিত মানুষের যেই আগ্রহ খাঁটি জিনিস কেনার জন্য, পয়সা একটু বেশি হইলেও মানুষ খাঁটি চাই।
জি, খাঁটি চাই অবশ্যই।
তো আমাদের মোহতারাম পীর সাহেব চরমোনাই মুফতি ফয়জুল করিম সাহেব উনি বলছেন, ভেজালের দুনিয়াতে আমরা একটা খাঁটি পণ্য মানুষের হাতে দিতে চাই।
জি,
আমরা ভেজালের বিরুদ্ধে ওয়াজ করি, এমুক কোম্পানি কায়দানি এই সেই ওয়াজ করি, কিন্তু জনগণের হাতে আমরা কিছু দিতে পারতেছি না।
কাজে দিতে পারতেছি না।
তো এই জন্য মোহতারামে এই প্রোডাক্টটা হাতে নিছেন, অনেক পণ্য, ওনার অনেক বিশাল পরিকল্পনা। তো আমরাও ইনশাল্লাহ চেষ্টা করে যাচ্ছি, জনগণের যথেষ্ট সাড়া, উচিত থেকে একটু বেশি মূল্য দিয়া খরিদ করতে চাই ভালো জিনিস, ভালোর মূল্য সবসময় আছে।
মাশাআল্লাহ, ভালো জিনিসটা অবশ্যই
তো আমরা ভেজাল খাইতে খাইতে এই ভেজালটারই চিনি, ভালোটারে চিনি না।
জি চিনি না,
তো এখন আমরা চেষ্টা করতেছি ভালো জিনিস চিনার জন্য। আমাদের এখানে দেখেন একবারে ঘি আছে, একবারে পিওর খাঁটি। ওনাদের ওখানেই ইয়ে আছে, ফার্ম আছে, ওখান থেকে দুধ সংগ্রহ করে ওনারা নিজেরাই এগুলা তৈরি করে। আমাদের এখানে চিনি আছে, আখের চিনি। আমরা যে চিনিটা খাই এটা কিন্তু আখের চিনি না, এটা একটু ভেজাল, ক্ষতিকর।
এটা ক্ষতিকর, এটা বিষ, হ্যাঁ এটা
কিন্তু এটা একবারে ডাইরেক্ট আমরা এদেশের মানুষ কুশার যেটারে বলে ওইটা থেকে আমাদের চিনিটা দেখলে দেখবেন যে একটা কুশারের গ্রান পাওয়া যায়, আখের গ্রান পাওয়া যায়, অন্য চিনির মধ্যে এটা পাওয়া যায় না।
আচ্ছা
আমাদের চারটা কোয়ালিটির ইয়ে আছে এই চা পাতা।
চা পাতা,
আমি সবসময় এই চা পাতা দিয়ে চা বানায়া খাই, যারাই খা প্রশংসা করে। আমাদের যে সরিষার তেলটা, আপনি সারা দেশে কাঠের গানি বাঙ্গানো তেল পাবেন না, একবারে হ্যাঁ দেশি এবং তেঁতুল কাঠের গানি দিয়া, হ্যাঁ না কোনো মিশ্রিত নাই, একবারে দেশি সরিষা যেটা এটা দিয়ে তৈরি হয়।
আবার এটা দেশে একবার সবটা দেশি না মিশ্রা নাই, মিশ্রিত আছে এটার মধ্যে সরিষা, দেশি সরিষা।
যারাই নিচ্ছে এটার সুনাম করছে। এই জন্য আমি দেশবাসীকে আহ্বান জানাবো, আমরা তো আসলে অনেক রোগ বালা আমাদের অন্তরের মধ্যে ধরে ফেলাইছে, অসুস্থতা হয়ে যায় ঘন ঘন ভেজাল খাইতে খাইতে। তা আমরা আমাদের প্রোডাক্টের মাঝে হলুদ, মরিচ, ধনিয়া, জিরা, চা পাতা, চিনি এবং ঘি, আরো অনেক পণ্য আমাদের আসতেছে, মুড়ি আসতেছে, চাউল, ডাউল, আটা, মধু এগুলো আসতেছে। তো আপনারা সবাই আমাদেরকে সহযোগিতা করবেন, আপনাদের সকলের কাছে এই প্রত্যাশা।
ভিডিওটা শেয়ার করুন সবাই।
সবাই এই ভিডিওটা শেয়ার করবেন। আর এই আমি মনে করি এটাও একটা সওয়াবের কাজ, আমরা জনগণের হাতে একটা ভালো জিনিস পৌঁছে দিতে পারতেছি। তো এই জন্য সকলের কাছে দোয়া চাই। আর এই ভিডিওটা সবাই শেয়ার করবেন ইনশাল্লাহ, আপনারা আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।
দেহকে রোগ মুক্ত রাখতে রান্নায় ব্যবহার করুন ফাইজান খাঁটি সরিষার তেল। বাছাইকৃত সেরা জাতের দেশি সরিষা নিয়ে নিজস্ব ফ্যাক্টরিতে কাঠের ঘানি থেকে তৈরি হচ্ছে ফাইজান সরিষার তেল। এই তেলে নেই কোনো কৃত্রিম ঝাঁঝ বা ক্ষতিকর কোনো পদার্থ, তাই প্রাকৃতিক গুণাগুণ থাকে সম্পূর্ণ অটুট। বিএসটিআই অনুমোদিত এই তেল ভোক্তাদের কাছে হয়েছে সমাদৃত। ফাইজান কনজুমার প্রোডাক্টস, স্বাদ ও সুস্বাস্থ্যের নির্ভরতা।